আপনার রিচ এঙ্গেজমেন্ট লাল হয়ে যাচ্ছে, এর কারণ হলো যে আপনি এর আগে প্রতিদিন পাঁচটা ভিডিও আপলোড করতেন, কিন্তু আপনি কোনো কারণবশত এখন দুইটা বা তিনটা ভিডিও আপলোড করেছেন, যার কারণে আপনার রিচ এঙ্গেজমেন্ট লাল হয়ে যাচ্ছে। এটা নিয়ে আপনি চিন্তা করবেন না। আপনি অবশ্যই যদি আগে পাঁচটা ভিডিও পোস্ট করতেন, এখনও পাঁচটা ভিডিও বা ছয়টা ভিডিও পোস্ট করুন, তো দেখবেন আপনার রিচ এঙ্গেজমেন্ট ঠিক হয়ে যাবে। আপনি কোনো কারণবশত যদি দুইটা বা তিনটা ভিডিও পোস্ট করেছেন, সেক্ষেত্রে তো আপনার রিচ এঙ্গেজমেন্ট লাল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবেই। কারণ আমরা যারা ফেসবুকে কাজ করি, ফেসবুকের একটা নিয়ম আছে, ফেসবুকের একটা ধারাবাহিকতা আছে, সেই ধারাবাহিকতা আমাদের সঠিক রাখতে হবে। সেই ধারাবাহিকতা যদি ঠিক না রাখি তাহলে আমাদের রিচ এঙ্গেজমেন্ট ঠিক থাকবে না। যেমন আপনার মনে করেন যে এক মাসে এক লাখ ভিউ হয়েছে, কিন্তু পরের মাসে আপনি কাজ কমায় দেওয়ার কারণে আপনার সত্তর হাজার ভিউ হয়েছে, তাহলে আপনার রিচ এঙ্গেজমেন্ট তো লাল হওয়ারই কথা। তাই আমরা অবশ্যই যদি ভিডিও আপলোড করি পাঁচটা, তো প্রতিনিয়ত সেই পাঁচটা ভিডিও আপলোড করার চেষ্টা করব এবং বেশি বেশি ছবি পোস্ট করব এবং টেস্ট পোস্ট করব। আমরা যেগুলা প্রতিনিয়ত করছি ওই ওইটাই প্রতিনিয়ত করতে থাকব। এটাই হলো নিয়মকানুন, এটা নতুন কোনো নিয়মকানুন নাই। আপনি যদি দশটা পোস্ট করেন, অবশ্যই আপনাকে প্রতিনিয়ত দশটা পোস্ট করতে হবে। আপনি যদি প্রতিনিয়ত তিনটা পোস্ট করেন, তাহলে প্রতিনিয়ত আপনাকে তিনটা পোস্ট করতে হবে। ফেসবুক আমাদের কোনো বাধা ধরা নিয়ম দেয় নাই। আপনি যে নিয়মে কাজ করবেন সেই নিয়মটাই নিয়মিত করবেন, দেখবেন আপনার ফেসবুকে রিচ, এঙ্গেজমেন্ট, ভিউ কোনোটাই কম হবে না। আপনাকে অবশ্যই সেই সব নিয়মগুলা মেনে কাজ করতে হবে। আপনি এগুলো নিয়ম মেনে কাজ করুন, দেখবেন আপনার রিচ, এঙ্গেজমেন্ট, ভিউ সবগুলা হবে। অবশ্যই আপনাদেরকে এই নিয়মকানুনগুলো। আর আপনি যদি মনে করেন যে আজ একটা ভিডিও ছেড়লাম, কাল একটা ভিডিও ছেড়লাম, এইভাবে ভিডিও ছেড়লে আপনার রিচ, এঙ্গেজমেন্ট কোনো কিছুই ঠিক থাকবে না, আপনার অডিয়েন্সও ঠিক থাকবে না। আপনি খেয়াল করবেন যে আপনার অডিয়েন্স আপনার থেকে কি ভিডিও দেখায় পছন্দ করে, আপনার অডিয়েন্স আপনাকে কি ভিডিও দেখতে চায় আপনার থেকে, আপনি সেই ভিডিও আপলোড করবেন, তাহলে দেখবেন আপনার ভিউ, এঙ্গেজমেন্ট, ফলোয়ার সব কিছু ঠিক থাকবে। আপনি দেখবেন আপনার কোন ভিডিওটায় ভিউ বেশি হচ্ছে, আপনি সেই ধরনের ভিডিওটা ছাড়বেন বেশি। আর দেখবেন যে ভিডিওটাতে আপনার ভিউ, কমেন্ট, রিচ বেশি হচ্ছে, সেই টপিক ধরে আপনি ভিডিও করবেন, দেখবেন আপনার রিচ, এঙ্গেজমেন্ট কোনো কিছুই কম হবে না ইনশাল্লাহ। এটা মেনে আপনি কাজ করে যান, দেখবেন ফেসবুকে সফলতা একসময় আসবে এবং সমস্ত সেট আপ আপনি পেয়ে যাবেন। সেইভাবে কাজ করুন। আর যে নিয়মে ভিডিও ছাড়ছেন সেই নিয়মে ছেড়ে যান, দেখবেন আপনার সব কিছু ঠিক হয়ে যাবে এবং সবুজ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।